খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিদেশ থেকে ঢুকছে কোটি কোটি টাকা। মার্চ মাসের প্রথম আট দিনেই বাংলাদেশে এসেছে একাশি কোটি বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার মার্কিন ডলার। ভারতীয় মুদ্রায় এই টাকার পরিমাণ সাত হাজার কোটি টাকারও অধিক। কিন্তু কেই বা এত টাকা পাঠাচ্ছে বাংলাদেশে? প্রশাসনিক মহল বলছে, বিদেশি পরিযায়ীদের টাকা আবার নিজের জায়গায় ফিরে পাচ্ছে বাংলাদেশের অর্থনীতি। গত বছরের পালাবদল, তারপর দেশ জুড়ে তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার জেরেই অনেকটা সঙ্গীন হয়েছে দেশের অর্থনৈতিক পরিস্থিতি। সূত্রের খবর, দু হাজার চব্বিশ অর্থবর্ষের আগের তুলনায় প্রায় এক শতাংশ পড়ে গিয়েছে সে দেশের জিডিপি। বাংলাদেশের অর্থনীতির অনেকটাই নির্ভর করে থাকে তাদের বস্ত্র শিল্পের উপর। পালাবদলের কারণে প্রভাব পড়েছিল সেই বাণিজ্যেও। মাস কয়েকের জন্য রুখে রপ্তানির কাজ, যার জেরে তিন থেকে পাঁচ শতাংশ মুনাফা পড়ে সেই ব্যবসা ক্ষতির মুখে। গোটা পালাবদলের পর্যায়ে দেশের আর্থিক কাঠামো ভেঙে পড়ার আরও একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে রেমিটেন্স বা বিদেশ থেকে পরিযায়ীদের টাকা পাঠানো বন্ধ করে দেওয়া। সরকারি সূত্রে জানা গেছে, বাংলাদেশের জিডিপি ছয় থেকে সাত শতাংশ নির্ভর করে এই রেমিটেন্সের উপরেই। বিদেশ থেকে টাকা বন্ধ হলেই ধুঁকতে শুরু করে সেই অর্থনৈতিক ব্যবস্থা। পালা বদলের কালে ঘটেছিল এমনটাই। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।